আসসালামু আলাইকুম দর্শকরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। তো আজকের ভিডিওটি একটু স্পেশাল হচ্ছে, কারণ আজকে আমরা যাচ্ছি ঢাকা টু মাওয়া। কম খরচের ভিতরে কিভাবে মাওয়া যাবেন, কোথায় খাবেন, বিস্তারিত জানবেন এই ভিডিওতে। আপনারা যদি সংখ্যায় 7 থেকে 8 জন হন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এবং যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আমরা রওনা হলাম নারায়ণগঞ্জ থেকে। নারায়ণগঞ্জ থেকে মাওয়ার দূরত্ব প্রায় 41 কিলোমিটার। আমরা এখানে আছি মোট 7 জন। আমার ভাই যেহেতু ঢাকা, তাই আমি ওখান থেকে ওকে রিজার্ভ করব। আমরা এখন আছি পোস্তগোলা ব্রিজে। ও আসা পর্যন্ত আমরা এখানে কতক্ষণ ছবি তুললাম, ভিডিও করলাম।
चले नहीं उड़े आसमां पे अभी, पता न हो है जाना कहाँ पे अभी।
আমরা প্রকৃতি দেখতে দেখতে কিছুক্ষণ ভিডিও করে নিলাম।
छमक चलो।
অবশেষে অনেক জার্নির পর আমরা চলে আসলাম। দর্শকরা, এখানে কিন্তু অনেক পরিমাণ রেস্টুরেন্ট রয়েছে, আপনারা চাইলে এখান থেকে খেতে পারবেন। তো আমরা এখন চলে গেলাম নদীর পার।
আমরা এখন চলে আসলাম শখের হাড়ি রেস্টুরেন্টে। এখানকার ভিউটা দেখতে পাচ্ছেন, অস্থির সুন্দর। আমার বন্ধু আবার মাছ ভালো চিনে, তাই ওকে দিছি মাছ বাছতে। তো এইখানে একটি মজার বিষয় হচ্ছে, রেস্টুরেন্ট মালিক ওকে চ্যালেঞ্জ করছে, ও যদি মাছ কাটতে পারে তাহলে পুরো খাবার ফ্রি। কিন্তু সে তো জানে না ও এই কাজে অভ্যস্ত। দর্শকরা, আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে।
আমি কো বিয়া করি নাই। কথা শুনা অল্প বয়সে করলাম বিয়া। এখন আমাকে সিট খালি, হ্যাঁ অল্প বয়সে বিয়া করে নাকি? অল্প বয়সে করলাম বিয়া। চ্যালেঞ্জটা খালি লাগা।